বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলছি, সেটা হলো যে আমাদের দেশে এখনও অসংখ্য নারী রয়েছে যারা স্বামী কিছু করলে কষ্ট পায় বা সেটা নিয়ে সারাক্ষণ টেনশন করে, স্বামী কি করছে, কোথায় যাচ্ছে। বন্ধুরা, এসব কথা না ভেবে নিজেকে বদলে ফেলো, কারণ ওই অমানুষ স্বামীটা কখনোই বদলাবে না। আমার মনে হয় যে তুমি যদি নিজেকে বদলাতে পারো তাহলে তুমি সুখে থাকতে পারবে। তুমি তার কথা না ভেবে, তারপরে সে কি করছে, তোমাকে কষ্ট দিচ্ছে, এ কথা না ভেবে তুমি সামনের দিকে এগিয়ে যাও, কারণ তোমার সারাটা জীবন পড়ে রয়েছে। তুমি তার কথা ভেবে ভেবে নিজের জীবনটা নষ্ট করো না, কারণ স্বামীরা অমানুষ হবে, এটাই হচ্ছে এই পৃথিবীর নিয়ম, ঠিক আছে? এটা মনে হয় যে আল্লাহ তাদেরকে এটা করার জন্য দুনিয়াতে পাঠাইছে। তো বন্ধুরা, তোমরা যারা আছো, তোমরা নিজের মতো নিজেকে তৈরি করো, যাতে কেউ কষ্ট দিলে হচ্ছে তোমার সেই কষ্টটা তোমার গায়ে না লাগে। তোমরা সামনের দিকে এগিয়ে যাও, নিজের যত্ন নাও। যখন তোমাকে তোমার স্বামী যত আঘাত করবে, তুমি তত নিজেকে চেঞ্জ করে দিবে, তুমি নিজেকে বদলানোর চেষ্টা করবে, তুমি নিজেকে ভালো রাখার চেষ্টা করবে, তুমি নিজের যত্নটা বাড়িয়ে দাও। দেখো সে যা কিছু করুক তোমার ওটা গায়ে লাগবে না। সংসারটা শুধু টিকিয়ে রাখতে হবে, এটা হচ্ছে নিয়ম। তারপরেও মনে করো যে মেয়েরা কখনোই চায় না সংসার ভেঙে যাক। তারপরে হচ্ছে নিজেকে আগে ঠিক রাখতে হবে। নিজের তার প্রতি অনেক মায়া আছে, সে কষ্ট দিচ্ছে, কষ্ট পাচ্ছ, মায়াটা ছেড়ে দাও, তুমি ভালো থাকার চেষ্টা করো, তুমি নিজেকে বদলানোর চেষ্টা করো। আমি সব সময় একটা জিনিস দেখেছি যে আমাদের মনের খবর কেউ রাখে না। মনে কষ্ট হচ্ছে বা কী করছে না করছে, মানে মন কীভাবে আছে এটা কেউ দেখবে না। তার মানে এটা হচ্ছে যে তুমি নিজেকে বদলে ফেলো, নিজেকে ভালো রাখো, হাসি খুশি থাকো, তুমি ভালো থাকতে পারবে।